গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। এদিকে সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর, আকাশে পাখি উঠছে, ওইদিকে মেঘগুলো কি সুন্দর ভেসে আছে, আর এইদিকে বেলফুলের গাছটাতে অনেক কয়টা কুড়ি হয়েছে। তো সকালের পরিবেশটা আমি তোমাদের দেখিয়ে দেওয়ার পর এইদিকে রুমে আসলাম, এসে আমি সকালে কিছু টিফিন করলাম, করার পর এখন দুপুরে রান্না বসালাম। দুপুরে রান্না হচ্ছে এইদিকে আলু ভাজা, আর ওইদিকে মশলা করেছি, কারণ আগের দিন থেকে মাছ ছিল, তো মাছের ঝাল হবে তার জন্য মশলাটা করে নিয়েছি। ওইদিকে আবার আমও কেটেছি চাটনির জন্য। আর এই আমগুলো জানো তো একটু শক্ত ধরনের হয়, তার জন্য চাটনি করব যে প্রথমেই একটু সেদ্ধ করে নেব, না হলে সেদ্ধ হতে চায় না। তারপরে দেখো ঝোল তৈরি করব, তার জন্য আমি কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর সমস্ত মশলাগুলো আমি ওখানে দিয়ে একটুখানি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, তারপরে একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। তারপরে গুঁড়ো মশলাগুলো যাতে না পুড়ে যায় তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তোমরা যারা মাছের ঝাল খেতে পছন্দ করো এইভাবে একবার করে দেখো, দেখবে ভালো লাগবে খেতে। এরপর দেখো মশলাটা আমি আবারও একটুখানি কষিয়ে নিয়ে আবারও একটুখানি জল দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে একটু ভালোভাবে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা থাকে না, খেতে অনেকটাই ভালো লাগে। আর এইদিকে দেখো মশলাটা এখন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো তুলে দিলাম, আর অল্পই জল দেব, কারণ এখানে আলু দেওয়া হচ্ছে না, তার জন্য অল্প জল দিলাম। আর ওইদিকে ঝোলটা হতে থাক, আর ভাতটা ওইদিকে হয়ে এসছে। তো আমি এখন ভাতের ফ্যান ঝরিয়ে নেব, কারণ ওইদিকে আর একটা কড়াইতে চাটনিটা বসাতে হবে। এইদিকে দেখো ভাতের আমি ফ্যান ঝরিয়ে নিলাম। আর এইদিকে বলছিলাম যে আমটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রাখবো, তো সেদ্ধ করেছি একটু। এরপর কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে দেখো আমি গোটা কিশমিশ আর কাজু কয়েকটা দিলাম। এরপর ওই সেদ্ধ করে রাখা আমগুলো দিলাম। আমগুলো দেওয়ার পর এরপর ভালোভাবে একটুখানি আমি ওগুলো কষিয়ে নিচ্ছি। আর এখন দেখো কেটে রাখা আমি খেজুর দিয়ে দিচ্ছি ওটাতে। তো কেটে রাখা খেজুর দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়িয়ে নেব। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা মৌরি।
তো মৌরিটা দেওয়ার পর আবারও কিছুটা সময় নাড়িয়ে নিচ্ছি। আর এই চাটনিতে কেউ হলুদ দেয় না, কিন্তু একেবারে সাদা লাগে, তার জন্য আমি অল্প একটুখানি এখানে হলুদের গুঁড়ি দিলাম। আর এইদিকে দেখো হলুদ গুঁড়িটা দেওয়ার পর একটুখানি আমি কড়াইতে নাড়ানাড়ি করার পর এবার আমি পরিমাণ মতো চিনি দিলাম। চিনি দেওয়ার পর এখানে অল্প একটু লবণ দিলাম। দেওয়ার পর দেখো আমি ভালোভাবে আবারও নাড়িয়ে নিচ্ছি। এভাবে করলে না অনেকটা জেলি জেলি চাটনি হয়, বলতে অনেকটা থকথকে হয়, বেশ ভালোই লাগে। তারপরে দেখো আমি আবারও ভালোভাবে একটুখানি নেড়ে নিয়ে এখানে অল্প একটু জল দেব, কারণ জল না দিলেও হতো, কিন্তু একেবারে শুকনো শুকনো লাগছে, তার জন্য একটুখানি জল দিয়ে আমি ভালোভাবে চাটনিটা ফুটিয়ে নেব। তো দেখো অল্প পরিমাণে জল দিলাম, দেওয়ার পর এটা এখন হতে থাক, হয়ে গেলে আমি তারপর তোমাদের দেখাবো। এখন দেখো চাটনিটা ফুটেও গেল, তারপর এখন আমার রান্না হয়ে গেল। এইদিকে হয়েছে আলু ভাজা, তারপরে এইদিকে হলো মাছের ঝোল। আর এইভাবে ঝাল একবার রান্না করে দেখো অনেকটাই ভালো লাগবে। তো ওইদিকে মাছের ঝালটা হওয়ার পর ওইদিকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি চাটনিটাও আমার হয়ে গেছে। তো এইদিকে দেখো চাটনিটা এখনো কড়াই থেকে নাবানো নেই, কড়াইতেই আছে। তো এইদিকে দেখো চাটনিটাও হয়ে গেছে আমার। তারপরে ওগুলো আমি রেখে বাসনগুলো দুপুরে ধুয়ে ফেললাম। দুপুরে ধুয়ে ফেলার পর এখন আমি চান শেষ করলাম। ওইদিকে বর আসার অপেক্ষা করছি, বর কখন আসবে তখন খাবো। ওইদিকে চান শেষ করে আমি ঠাকুরের ফুলও তুলে নিয়েছি, আবার ওইদিকে ঠাকুরের ফুল দিয়ে দিয়েছি। আর এখানে চেন্নাইতে থাকতে থাকতে হয়তো এইটাই আমার লাস্ট ব্লগ এখানে, এরপরে হয়তো বাড়ির ব্লগ দেখতে পাবে তোমরা। তো এইদিকে দেখো ঠাকুরে আমি ফুলও দিয়ে দিয়েছি, এইদিকে ধূপ দিলাম। তারপরে বর আসলো, বর আসার পর কি কি আনলো দেখো, আমার একটা প্রিয় খাবার আনলো। এইদিকে একটা গেঞ্জি আনলো, কারণ বাড়ি যাওয়ার সময় অনেক কিছুই লাগবে, তার জন্য একটা গেঞ্জিও আসলো। এর কয়েকদিন আগে ওর কয়েকটা জামাও নিল। আর এইদিকে দেখো বর আমার প্রিয় খাবারটা যে বলতে তালশাঁস, তালশাঁস আমার খেতে খুব ভালো লাগে। আমার মতো কে কে পছন্দ করো তালশাঁস খেতে কমেন্ট করে জানিও। আমার তো দেখেই খুব আনন্দ হচ্ছে। তো তারপরে দেখো আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিচ্ছিলাম, একেবারে সন্ধ্যের মুখে তোমাদের সঙ্গে দেখা করলাম। ওইদিকে সন্ধ্যামণিগুলোও হয়ে গেছে। আর এইদিকে দেখো সূর্যি মামা অস্তে চলে গেছে কিছুক্ষণ আগেই। আর এইদিকে আমি জামা কাপড়গুলো তুলে ফেলবো। ওইদিকে আমি ফ্রেশ হয়ে মুখ ধুয়ে চুল বেঁধে নিলাম, তারপর আসলাম এখানে জামা কাপড়গুলো তোলার জন্য।
এখানে এখন বাজে হয়তো 6:30টার মতো, কিন্তু এখনো কিছুটা বেলা আছে। বাড়ির দিকে তো এখন অন্ধকার হয়েই যায়। এখন দেখো আমি জামা কাপড়গুলো রেখে ওইদিকে যাচ্ছি নিচে জল আনার জন্য। আর ওইদিকে দেখো বেড়াল ছানাগুলো ওই দিক দিয়ে নিচে নামছে। তো এখন আমি নিচে চলে আসলাম। আসার পর এইদিকে ড্রামে জল ভরে নিচ্ছি। তো আগে আগে সব সময় কেনাই হতো জল, কিন্তু এখন মাঝে মাঝে আন্টিদের এখানে যবে থেকে এই খাবারের জল এসছে তবে থেকে মাঝে মাঝে এখানেই নিয়ে নিই। তারপরে দেখো এখানে আমি আন্টির কাছে আসলাম, এসে আন্টির কাছে মাছ রাখা ছিল, তো মাছ আনতে আসলাম। ফ্রিজে যে মাছ রাখা আছে। আন্টিরও খুব মনটা খারাপ, আমরা চলে যাব বলে। আর আমাদেরও একটু মন খারাপ, আমারও একটু মন খারাপ, কারণ অনেকদিন ছিলাম এখানে। এরপরে দেখো আন্টিকে বলতে আন্টি ওই দিক থেকে ফ্রিজ থেকে মাছটা এনে দিল। তো এখন ছাদে চলে আসলাম, আসার পর সন্ধে দিলাম, এইদিকে মুড়ি মাখা করলাম। আর বর সিঙ্গাড়া আনছিল বাজারের থেকে, আর সিঙ্গাড়ার ওই জুসটা আমার খুব খেতে ভালো লাগে। আর এইদিকে করলাম ছোলার চাট। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, বেশি বড় করলাম না। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। সবাইকে শুভরাত্রি।